আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্মৃতিশক্তি বাড়াতে যেসব খাবার প্রয়োজন। বয়স বাড়লে আমরা অনেক কিছুই ভুলে যেতে থাকি, কিন্তু এই ভুলে যাওয়া যখন গুরুতর আকার ধারণ করে এবং স্বাভাবিক জীবনযাপনে বাধা হয়ে দাঁড়ায়, তখন একে ডেমেনশিয়া বা স্মৃতিভ্রম বলে। নানা কারণে স্মৃতিভ্রংশ রোগ হতে পারে, যেমন অ্যালঝাইমার ডিজিজ, থাইরয়েড ও অনিয়ন্ত্রিত ডায়াবেটিক্স, ভিটামিন ও খনিজের ঘাটতি, মস্তিষ্কের রক্ত চলাচলে বাধা ইত্যাদি। গবেষণা বলছে আমাদের খাদ্যাভ্যাসও এর জন্য কিছুটা দায়ী। স্মৃতিভ্রংশ রোধে খাদ্যাভ্যাস বেশ ভালো সুফল আনে। গাঢ় সবুজ শাক যেমন পালং শাক জাতীয় সবজিতে আছে ফলেট, ভিটামিন বি নয় ও লুটেইন নামের উপাদান। এটি আমাদের কগনিশনের পতন রোধে সহায়ক। এছাড়া ব্রোকলি, ফুলকপি, গাজরেও প্রচুর ফলেট ও ক্যারোটিনয়েড আছে, যা মস্তিষ্কের কর্মক্ষম করে তোলে। সামুদ্রিক মাছের তেলে ওমেগা তিন ফ্যাটি আছে, যা মস্তিষ্কের জন্য খুবই উপকারী। নানা রকমের বাদাম যেমন আখরোট, চীনাবাদাম ও কাজু বাদামেও আছে মেগা তিন ওমেগা ছয় ফ্যাটি। ভিটামিন এ, বি ছয় এবং ভিটামিন ই এগুলো স্মৃতিশক্তি ধরে রাখতে সাহায্য করে। কালোজাম ও স্ট্রবেরি ডেমেনশিয়া প্রতিরোধ করে। এটি মস্তিষ্কের সংকেত আদান প্রদান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সূর্যমুখী ও কুমড়ো বীজের প্রচুর কোলিন, জিঙ্ক ও ভিটামিন ই আছে। সূর্যমুখী তেল বা অলিভ তেলের রান্না করাও উপকারী। ডিমের হলুদ অংশে পানি দ্রবণীয় নিউট্রিয়েন্ট কোলিন আছে, যা স্মৃতিশক্তি ধরে রাখতে সাহায্য করে। এছাড়া গ্রিন টি পান করলেও ডেমেনশিয়ার ঝুঁকি কমে।